হাইটেক পার্ক থেকে যে মালগুলো চুরি হয়ে গিয়েছিল, মানুষ একটা সময় পর যখন নিজেদের ভুল বুঝতে পেরেছে সেই মালগুলো এখানে পৌঁছে দিয়েছে। আর এই মালগুলো হচ্ছে বিভিন্ন ধরনের এখানে আসবাবপত্র রয়েছে, চেয়ার রয়েছে। এগুলো হচ্ছে এখানে অনেকেই আছে যারা এখানে কিছু কোম্পানি খুলতে চেয়েছিল, যারা তাদের প্রতিষ্ঠানের জন্য এই মালগুলো কিনেছিল, যার ফলে তাদের একটা প্রচুর বড় একটা ইনভেস্ট টাকা তারা এখানে করেছিল, যার ফলে তাদের একটা টেনশন ছিল যে মালগুলো চুরি হয়ে গেল হঠাৎ করে, পরবর্তীতে কী করবে। মানুষগুলো এই মালগুলো ফেরত দিয়ে তাদের উপকার করেছে। এই মালগুলো বিভিন্ন জায়গা থেকে এসেছে, কালেক্ট হয়েছে এবং যারা এই কালেক্টের দায়িত্ব ছিল বা যারা এই মালগুলো এনেছে তাদের সবাইকে ধন্যবাদ। রাজশাহী শান্তির শহর, সবাই যেন রাজশাহীকে শান্তির শহর নামেই চিনে সেই ব্যবস্থা যেন আমরা।